একজন আন্ধ্র ভদ্রলোক শ্রী ভেঙ্কট রাওকে কথায় কথায় শ্রী রমণ মহর্ষি বললেন, জ্ঞান লাভ না হলে তুমি জ্ঞানীর অবস্থা বুঝতে পারবে না। ঈশ্বর বা এদের কর্ম সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করে কোনো ফল নাই। অনেকে জিজ্ঞাসা করে যে শিব কেন নগ্ন হয়ে দারুক বনে গেলেন ও ঋষি পত্নীদিগের সতীত্ব নষ্ট করলেন। যে পুরাণ এ কথা বলে সেই আবার বলে যে শিব সমুদ্র মন্থনের সময় হলাহল পান করে দেবতাদের ও সৃষ্টি রক্ষা করেছিলেন। যিনি হলাহল পান করে জগৎ রক্ষা করতে পারেন, ঋষিদের মুক্তি দিতে পারেন, তিনি নগ্ন হয়ে তাদের স্ত্রীদের সামনে বিচরণ করেছিলেন। এদের কাজ সাধারণ বুদ্ধির অগম্য। ঈশ্বর বা জ্ঞানীকে বুঝতে হলে একজনের জ্ঞানী হওয়া চাই। ভক্ত জিজ্ঞাসা করলেন, আমরা কি জ্ঞানীর আচার ব্যবহার জেনে সেগুলো অনুসরণ করব না? মহর্ষি বললেন, কোনো লাভ নাই। বাসনা চার প্রকার। এক, বিশুদ্ধ অর্থাৎ শুদ্ধ। দুই, অশুদ্ধ অর্থাৎ মলিন। তিন, মিশ্র অর্থাৎ মধ্য। এবং চার, শুভ অর্থাৎ সৎ। এগুলো জ্ঞানীদের বরিষ্ঠ, বরীয়, বর ও বিদ অনুসারে হয়। তাদের ফল তিন প্রকারে, স্বেচ্ছা, পরেচ্ছা ও অনিচ্ছায় ভোগ হয়। গৌতম, ব্যাস, শুক ও জনকের মতো জ্ঞানীও আছে।